মনোনয়নের জন্য রাজনীতিইতো করি না, মনোনয়ন নিয়ে চিন্তাই করি না। সামনে একটা নির্বাচন আছে, আগামীতে একটা নির্বাচন, প্রতীক্ষিত নির্বাচন, যে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। গত পনেরো বছর আপনারা কি ভোট দিতে পেরেছেন? কেউ ভোট দিতে পারেন নাই। গত পনেরো বছরে ভোট হয় নাই, গত পনেরো বছরে কোনো ভোট হয় নাই। পনেরো বছর পরে আমরা ভোট পেয়েছি। আগামীতে একটা নির্বাচন হবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নিবে। বাংলাদেশের মানুষ কোনোদিন ভুল সিদ্ধান্ত নেয় নাই। বিশেষ করে কালিহাতীর মানুষ কখনো ভুল করে না। কালিহাতীর মানুষ কোনোদিন ভুল সিদ্ধান্ত নেয় নাই। অনেক চিন্তা চেতনায় অনেক আগানো, অনেক জাগ্রত। উনিশশো একাত্তর সালে আমি সব জায়গায় এই কথাটা কিন্তু বলি, গর্ব করে বলি, অন্য জায়গায় বলি, অন্য জেলায় গেলেও বলি। একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, বাংলাদেশে এমন অনেক জেলা আছে একশো দুইশো মুক্তিযোদ্ধা নাই, খুঁজে পাওয়া যায় না। কালিহাতীতে এখনো গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধাই আছে প্রায় নয়শো, জীবিতই আছে এখন পর্যন্ত। কাজেই বুঝতে হবে কালিহাতীর মানুষ সবার আগে বুঝতে পেরেছিল এই দেশ স্বাধীন হবে, এই দেশকে আর পরাধীন করে রাখতে পারবে না। একাত্তরের যুদ্ধে কালিহাতীর মানুষ ভূমিকা রেখেছিল। কাজেই কালিহাতীর মানুষ তার চিন্তা চেতনায় জাগ্রত আছে, সজাগ আছে। কালিহাতীর মানুষ সিদ্ধান্ত নিতে ভুল করবে না ইনশাল্লাহ। আজকে নেতারা অনেকে বক্তব্যে বলেছে, মনোনয়নের কথা বলেছে না যে টিটু ভাই মনোনয়ন পাবে, টিটু ভাই ইনশাল্লাহ মনোনয়ন পাবে। মনোনয়নের জন্য রাজনীতিই তো করি না, মনোনয়ন নিয়ে চিন্তাই করি না। যখন আমার আটটা দাঁত ভেঙে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সেই দিন আমি চিন্তাও করি নাই কালিহাতীতে আমাকে মনোনয়ন চাবো, আমি আপনাদের সামনে এইভাবে মাইক নিয়ে দাঁড়াবো, এই চিন্তা নিয়ে রাজনীতি শুরু করি নাই। রাজনীতি শুরু করেছি মানুষের অধিকারের জন্যে, রাজনীতি শুরু করেছি আদর্শকে বুকে ধারণ করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে আমি রাজনীতি শুরু করেছি। তখন আমার মনোনয়নের চিন্তা ছিল না, মনোনয়নের চিন্তা মাথায় নিয়ে রাজনীতি শুরু করি নাই, মনোনয়নের চিন্তা নিয়ে এখনো রাজনীতি করি না।
আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদের পতাকা উত্তোলন করার জন্য কালিহাতীতে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার জন্যে। জনাব তারেক রহমান বার্তা দিয়েছেন, আপনারা সবাই ইউটিউব দেখেন, আপনারা ফেসবুক চালান, আপনারা এখন তার বক্তব্য প্রতিনিয়ত শোনেন, আপনারা জানেন।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।